কাম কি গাও নাকি?
আইসা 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 আনা জরগা দেবা ভালো লাগে না জরগা জাতি আর।
কাপড়
আচ্ছা ওইসা বাদ দে তো, ওইসা অনেক হয়েছে তো গজি ছিলি।
বড় হোক দিব।
কাম কাম মেরে নেবো না।
এখন কি করবে এটা রাগ করে থাকলেই
আমার শত্রুতা আছে, আমি আর ধুবো না আপনার কাপড়, ধুবো না ধুবো না, রাগ করতে দিবেন ধোয়েন কাপড়।
তোমার একটা বিয়ে করতে পারো
এটা ভুল করলো, এটা কিছু করবেন না, এটা হুগে
ও জানো না।
আজকে আমার ভাইয়ের বউ অনেক টেনশনে পড়ে গেছে, মানে ও এমন ভয় পাইতাছে কি আর বলুম। ও শুধু না, এখন আমরাও ভয় পাইতাছি, আল্লাহ জানে আজকে কি হয়। কারণ আমার ভাইয়ের সাদা গেঞ্জিতে আমার আম্মুর মিক্সির কালার মানে রংটা বইরা গেছে। এখন ও জানে না যে আমার আম্মুর যে নতুন মিক্সিটা ওটাতে এই কি জানি রং উঠে, একসাথে ভিজাইছে, এখন কাম বাইরে গেছে। এখন মোবাইলে শুধু খোঁজাখুঁজি করতেছে কি দিলে কি দিলে মানে ওই কি বলে রং উঠবো গেঞ্জির। অনেক কিছুই করলো, কি হয়েছে উঠছে রং, এখনও উঠে নেই। এখন কি করছো গেঞ্জি?
গরম পানি দিয়ে ভিজিয়ে দিই।
আমার তো একটু দেখাও কেমন কালারটা বসছে, একটু দেখাও। চলো দেই, চলেন আমরা একটু দেখাই আপনাদেরকে কীরকম করে গেঞ্জি কালারটা বসছে। এই যে দেখেন ও গরম পানি দিয়ে এখানে ভিজিয়ে রাখছে।
ওই প্রায় উঠে গেছে, আর একটু বাকি।
আল্লাহ, হুম এই এতটুকু
হুম না, এই যে এইদিকে আছে, তারপর আতা এইদিকে একটু আছে, এটা উঠে গেছে,
কোন দিকে আছে তাইলে? ওটা
ওই সাইড একটু উঠে গেছে, এই সাইডটাও এই যে হালকা আছে, আর হুম আর এই যে এইদিকে বেশি।
সবুজ কালার না? ওই যে আল্লাহ, অনেক যেমন উঠবো না আমি।
উঠবো উঠবো কিন্তু
হুম এই জন্য বউ হইতেছে এখন অনেক টেনশনে আছে যে আমার পায়ে মানে ও আবিত গেলেও মানে ওর কাপড় চোপড়ে যদি কিছু ভরতো ও অনেক চিল্লা ফাল্লা করতো। আর যদি পছন্দের যে জিনিসটা ওটার মধ্যে যদি হইতো তাহলে তো আরও কি আর। এই দেখো হুরপুরি মামা আসছে, মামা এই যে মামা আসছে, মামা হুরপুরি এখন আমার কুলেই।
এই একবার একবার পড়বো মা।
চলো আমরা মামার লগে ঘরে যাই। দাঁড়া আইতাছি আইতাছি দাঁড়া। এই যে হুইল পাড়ার এনেছে, এবার বলে দেন কথাটা।
কি
না কও, কয়া দাও।
কি করবো কি করবো?
কইয়া দাও।
আমি সাদা গেঞ্জিতে দাগ পড়ালি
কেরা
ওই যে হুম
কেমনে
আরে না, ওই কি করছে, মার ইয়ে মেসকি সহ তোর সাদা গেঞ্জি এক লগে ভিজাইছে, সাদা গেঞ্জি পুরাটা।
ওরা উঠবো আর ওটা উঠবো না, শেষ গেঞ্জি নষ্ট আমার।
উঠবো
একটা গেঞ্জি আড়াইশো, একটা গেঞ্জি বাদ করছি তুমি,
উঠবো উঠবো
অনেক চেষ্টা করছে উঠানের।
আমি উড়াচ্ছি দেখছেন
উঠবো না। আমার একটা নতুন গেঞ্জি নষ্ট করলো, কি কি মত
কি করবে তোমার বউ?
আমি আইছি কথা উড়া লাগছে।
হুকা দিকে দাদা ওই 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 দিন ওই গেঞ্জি পরে বাইকে বললাম পাইছি
আমি
তো অনেক রাত হয়ে গেছে, এখন হচ্ছে আমরা ঘুমাবো। আর দেখি আমার ভাইয়ের গেঞ্জির দাগটা উঠছে নাকি। মিম, গেঞ্জির দাগটা উঠছে?
হুম না, গরম পানিটা ভিজিয়ে থুয়েছিলাম দিয়ে তো অনেক ইয়া কোথায়।
গরম পানিতে ভিজালে দাগ উঠবো?
হ্যাঁ ভিজিয়ে তো থুয়েছিলাম, সাবান দেওয়া দিয়ে উঠে।
কি করবা, দিবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধোয়ার পর দেখি কি হয়। তো মেয়ে হইতেছে ঘুমায় গেছে, তো আমার ভাইয়ের গেঞ্জিটা ই হইছে নাকি আমি দেখতে আসলাম। ও বলতেছে গরম পানিতে ভিজাইছে, দেখি। ও ধুইছ?
হুম চলে আনতে
দাঁড়াও একটু ব্যাক ক্যামেরাতে দেখি, উনাদেরও দেখাই। এটা
হুম
না, এই যে না, হ্যাঁ এখন কি করবা,
পুরোপুরি তো উঠে নাই। বকা দিব, বকা তোমার কি করব
চিল্লাচিল্লি করবো এটা জানি। এই যে এই যে বড় সাদা না, এর লেগা দেখো, তারপরে কি কয়, চলো দেখি গা কি কয় দেহি।
নিল বড়া
ওরে দাও, ওরে কও, ওরে দাও, ওই আমি কি বুঝলাম এটা ওই বুঝবো।
দেখছেন উঠে লাইছি
উঠছে
ওই উঠছে
একটু বেশি উঠাইতে পারি
একটু ধাক্কা মারা লাগছে। এর একটা গেঞ্জি আড়াইশো আমার গেঞ্জি হেনতে ধর কি হুকাম তোমার বাইরে আড়াইশো আমার একটা গেঞ্জি নষ্ট করছে, মানে হ্যাঁ কাম কাম মেরে না কোনো কাম।
তো বাইরে করে লোক দিব, বড় হোকা দিব
প্রত্যেক কাপড় কাপড় নষ্ট করে ধুইতে পারে না, হুকাইতে পারে না, কাপড় একটা ঘুরে যাবো গা।
বড়
কাপড় গেঞ্জি নতুন গেঞ্জি, ঈদে গেঞ্জি আমার আড়ালাইছে, ঈদে গেঞ্জি না
দিন আপনি তিন মাস কিনছেন গেঞ্জিটা
তিন মাস তিন বলেছে আমার নতুন পুরো গেঞ্জি, ওই ওটা তিন মাস পনেরো গেলে কিনতাম।
গেলা
এটা
তখন এটা না উঠলাম কি করবো কন,
এটা এটা কিনছি, ঈদে গেঞ্জি না কোরবানিতে কিনছি, এটা নষ্ট করে দিল, বুঝলে
এটা করবে দেখেছিলি?
আমি ইচ্ছা করে করছি।
না? আমি খুশি ইচ্ছা করে
উড়াইছি না কতরি
দেখ ভালো মতো উঠছে, আমি তো দেখলাম উঠছে।
সাদা গেঞ্জি ধাপ ধাপ্পা বলে সহজে উঠে একবারে পুরো নষ্ট হয়ে থাকে। পিন বা বাইরে পিন হয়ে যাবে না।
বাইরে পিনতেন আপনি, আপনি ঘরে পিনবেন আর দুইটা দুইটা উঠে যাবো।
হ্যাঁ বাইরে পিন বাইরে পিন
দে একটু ভালো মতন কতটুকু আছে, দাঁড়া লাইটটা জ্বালা। এই যে জায়গাটা
হুম
সবুজ কালার, তো অন্য কোনো কালার হলো একটু ই হইতো, সবুজ কালার তো নিলাম।
এটা উঠে যাবো গা ধুতে ধুতে।
এখন কি করবে এটা আন রাগ করে থাকলেই বউ? হ্যাঁ এই এটা রাগ করে থাকলেই বউ?
কি করতে এটা এটা দুইটা গেঞ্জি নষ্ট করলাম, দুইটা গেঞ্জি একটা হারাইলো এক নষ্ট করে
আপনার আছে না কত গেঞ্জি, দুটা গেঞ্জি নষ্ট হলে কি হয়েছে?
আপনার কি যে করবে আপনি
হুম উড়াই দিব না, কিনতে পারেন আপনার এটা দিতে দিতে উড়াই দিব, তারপর না কিনবেন, আমি কিনতে লাগবো না। আপনি দেন ভালো মতো ইচ্ছা আছে দেন, এদুর হালকা হালকা দাগ বোঝা যাবো না।
দেখ একটা ধাপ্পা সাদা যে ধাপ্পা বললে যে কিরম লাগে, এটা পিন তো নিয়ে সাপলা বাইরে গেলে যা তুই পিনতে পারতে ঘরে তো
আর উঠছে তো উঠছে, একটু একটুখানি আছে, একটুখানি
আর উঠবো না, ওইটা ইয়ে হয়ে যাবো, এতটুকু দাগ না উঠলে কি হয়েছে? আপনি ঘরে কিনবেন, এটা বাইরে কিনতে গেলেও দেখা যাবো না।
ঘরে পিন্দা লাইস, ঘরে ঘরে পিন্দিস থাক।
তুই পিনতে পারতে ঘরে
আচ্ছা আমি কিনতে পারবো না,
ওই তো গেঞ্জি পিনদে না, ওই পিনবো কি
কয়টা লাগা কিনতে পারবো, কিনতে পারছি তো
থাক, ওইসে ওইসে আনে এটা চিরাচিরি দরকার নেই, ঘরে পিন্দা ভালো নি। আর কোনো সময় ওই এমনি এক লগে ওই যে মেয়ে লোকের কাপড়ের লগে ভিজে আনা কাপড় কি কই?
বুঝছি।
গেঞ্জি আমার এবার গেঞ্জি সমস্যা সমস্যা গেঞ্জি হুগাত দাও বাইরে হুগাত বৃত্তি হুগাতে ওই বাইরে হুগাতে এবার ওই গেঞ্জি উড়ে থাকে নতুন গেঞ্জি হারাইলো নতুন জায়গা কিনেছে এটা নষ্ট করলো বুঝি না আবার গেঞ্জি বলে সমস্যা কি?
হ্যাঁ
হ্যাঁ
আপনি গেঞ্জি লাগা আমার শত্রুতা আছে, এটা লাগে আমি মনে ইচ্ছা করা করি, আমি ইচ্ছা করা করি, আপনি আপনার মানে ভুলে হয়ে যায়।
বুঝতে পারলে দুইটা গেঞ্জি কিনা দিও যাই নেক্সট কথা এত টাকা কিনা
আমি করতে কিনা দিই
অত টাকা লিবা
কি আমি জিজ্ঞাসা মুখে
না তো তুই দিব করছে তত টাকা লিব তো।
আপনি টাকা দিবেন, আমি সেম টু সেম এরকম একটা সেম টু সেম আপনার,
আইসে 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 আনা জরকা ভালো লাগে না জরকা জাতি আর
আমি যে কিনতে তোমার টাকা লাভ কি আমি নিয়ে কিনে দেব
আমি সেম টু সেম এনে দিব
কেটে করতে না আমাদের আলোচনা আমার গেঞ্জি কিনে দিলে
আপনার তিন টাকা, আপনার তিন টাকা যা আপনার তিন
আমি এক টাকা দেবো আমি তো দেবো কি আমি যদি কিনে দিয়ে যাই
কি না এত চিল্লাতেছেন কেন?
কিনে দিকে মানে মানে কি কয় সিনা দিলে কি কয় না তুই সিনা দিলে উল্টা উল্টা কাপড় আমার দিয়ে দাও
চুরি চুরি আবার সিনা হাজিরি।
আমি ভুল করে আড়াইছি, এর আপনি আমার এতটি কথা শুনাবেন,
না ওরা আদর করবো
আমি আর দূর আপনি কাপড়
তাহলে হন।
কাপড় দিতে পারে না দিব থেকে দিতে পারলে দিব।
আর দুমু না।
এক কাপড় দিকে এক কাপড় নষ্ট করে দেয়, কি জন্য হচ্ছে? এক কাপড় এক কাপড় পরিষ্কার করতে গিয়ে আর এক কাপড় নষ্ট করে বাদ দিয়ে দেয়।
এই স্টিকার উঠে আছে।
এই কাপড় না ধরি বাবা।
দুমু না, দুমু না। এটা করতে দিবেন দোয়াইন কাপড়।
আমার একটা বিয়ে করতে পার, তোমার বিয়ে করতে কি বলে একটা বিয়ে করতে হতে ওই দিব তুমি দিয়ে যাও না।
কেন গা?
এই সাইকেল এটা কি কাজ?
ওই ওই এটা বিয়ে করলো, এটা ভুল করলো, এটা কিছু করবেন না?
ওটা বুঝা বুঝ করবো, ওটা বুঝা নিব তোমাদের তিরিং না করবো না।
এ বুঝতে ভুল করবো আমি কি বুঝতে ভুল করবো কি? তার মানে ভুল করবো,
ওরে আগে ওর পরীক্ষা লুবো, এক এক মাস লাগে পরীক্ষা তারপরে
তার মানে আপনি বিয়া করবেন না? পরীক্ষা করবেন কি লেগা?
তোমাদের পরীক্ষা করে নি সমস্যা হয়েছে, পরীক্ষা তোমার এক মাস আগে ওটা ছুটি দিত। আর পরীক্ষা তো তোমার ঠিক ঠিক আছে তুলাম আমি গেলাম গো ব্যাক।
হুম, বিয়ার আগে নাই এতদিন দেখছেন আবার
আর বলতে বিয়াকে দেখছি কিন্তু জানি তো তুমি যে কামাই উল্টা পাটা
কাপড় ধোয়া কাপড় ধোয়া দে।
কাপড় হুগার দেওয়া দেখি না, গোল দেওয়া দেখি না, হুগার দেবে এক জায়গায় যাবো এক জায়গায়
দেখতেন আপনি কাপড় ধোয়া দেখতেন না, দাঁড়া খালি ধুতে এটা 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 এটা
নিয়ে আমার গেঞ্জি হুগার দিয়ে বাইন দেয় আরেকজনের মাথা মধ্যে লাভ হবো ওই পাইছি উপর দিয়ে আল্লাহ আমাকে গেঞ্জি পাঠাইছে ওরে হুয়া কই আছে গেঞ্জি নতুন গেঞ্জি আর এই যে কই আছে গা নিচে গিয়ে আমাকে দিয়ে দাঁড়ানো ভাইয়া গেঞ্জি আপনার পাইলেন কি উপর দিয়ে পড়ছে কাগজ ভাই না আমি বিয়ে আমি আমার গেঞ্জি আপনি কেমন হুগার গেঞ্জি পরে কেমন
দেন হুগায়া হুগায়া রং কমে গেছে,
মা গো মা। এ
ওই ওটা নতুন গেঞ্জি ওটা ওটা আমি গেঞ্জি আমার ওইটা বাইক করে পেয়ে গেছি কেন গেছিল গেঞ্জিটা ও জানো না গেঞ্জি পরশু জানো কইতে পারে না।
এটা হুগায়া হুগায়া। আমি জানো কেন বাতাসে প্রায় আমি সারাদিন ব্যালকনিতে বসে গেঞ্জি পাহারা দিব
তুমি যে হুগা দিলে কইতে আমার যে গেঞ্জি আমি হুগা দিলাম কি ভুলেছি গা
আমি কাপড় আনার সময় যে মনে থাকবো যে আমি কাপড় না কাপড়
আচ্ছা ওই চল বাদ দে তো, ওই অনেক হয়েছে তো চিল্লাচিল্লি অনেক হয়েছে শেষ। ওই ঘরে পিন্দা লাইস অনেক অনেক শুনছি বাবা রে বাবা, ও দাঁড়া একটা বিয়া শাদি সব কিছু তো গেল গা। বাবা রে বাবা দুজন মিলা
এই যে হয়ে গেছে
কাম কি গাও নাকি তোমার নাই তোমার নাই তোমার কাম হিগা নাকি
না। এ আমার নানি এখন কেন?
তাহলে তোমার না হিগা তোমার
আমার নানা আমার কামি গেবো,
না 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 ঘটক গিরে গেল।
না আমার ঘটক গিয়ে গে নানি গেলে ঘটক দিয়ে গেল।
এরে ঘরে কি হচ্ছে মাসে কাছে গেঞ্জি দাও
এই কই মা গেছে গা, হুগা দেন গেছে গা।
হুম তোমার যেমন গেলে জিততে তো না টাকা নাই টাকা গেল লিগে আমার দুটো গেঞ্জি কিনে দিল শেষ কথা।
আমার নানা দুটা গেঞ্জি আছে না দেবো, ওই গেঞ্জি চলো।
ওই এটা চলবো না, ওই চলবো না, দুইটা নতুন গেঞ্জি কিনে দিবা শেষ কথা।
আচ্ছা আপনার টাকা দিয়ে দেন,
যা মা তাহলে আপনি গেল আমি দেবো
আমি টাকা কই পাবো?
যেমন গেলা তুমি তোমার বাইরটা নয় তো না তো না একটা নয় যেতে নয়
চুরি করো
পায়ে কত কাহিনী।
বাপ মা এনে নাই, আমি বাপ মা দূরে। এই যে টাকা দিয়ে আমরা উনি লয়ে যাবেন, এই টাকা দিয়ে আপনি চার পাঁচটা গেঞ্জি আনবো।
আপনি কি ফোন দিবা যে বিঘা টাকা পাঠাও দুই হাজার টাকা দুই দুই হাজার এক হাজার পাঠাও দুটো গেঞ্জি কিনো যাওয়ার লেগা।
ইস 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 ইস।
আচ্ছা কমে।
হুম।